হ্যালো বন্ধুরা, চলুন দেখে নিই এই মুহূর্তে আপনার কি পরিস্থিতি চলছে। ওকে, অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা অন করে নেবেন, যাতে আমার ভিডিও এবং লাইভ এলে আপনারা নোটিফিকেশান পান। ওকে, অ্যান্ড ডেসক্রিপশন বক্সটা চেক করতে ভুলবেন না, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্স থেকে থাকে, ওখানে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন করলে আপডেট পেতে থাকবেন। ওকে, আপনাদের বলা হচ্ছে নিজেদের লক্ষ্যের ওপর ফোকাস রাখুন, অন্য কোনো দিকে লক্ষ্য না রেখে নিজের লাইফের ফোকাসের দিকে রাখুন এবং নিজের অনেস্টির ওপর নিজের অনেস্টির ওপর আপনার অনেস্টি আপনার নিজের পরিচয়। কে আপনার সাথে কে কী করলো তার দিকে না ফোকাস দিয়ে আপনি নিজের অনেস্টির দিকে ফোকাস রাখুন। আপনি জানেন আপনি কোনো ভুল করেননি, আপনি জানেন আপনি নিজের সত্যি, আপনি সত্য, সেই দিকেই থাকুন। আপনাকে ডিনায়াল করলো তার জন্য মন খারাপ করে কোনো লাভ নেই, কারণ যে ডিনায়াল করলো এবং সে ভুল করলো। আপনি কোনো জিনিসে ভয় পেয়ে পেছিয়ে যাবেন না। আপনি বহু জিনিস মেবি এই মুহূর্তে ভীষণভাবে ভয়ে ভয় পাচ্ছেন, কারণ আপনি আপনার কোনো কোনো জিনিসের ওপর অনেস্টির দিকে আঙুল তোলা হয়েছে, কিছু জিনিস ডিনায়াল করা হয়েছে, কোনো ফ্রেন্ডশিপের জায়গা থেকে কোনো রকম আঘাত পেতে পারেন বা কোনো রকম ফ্রেন্ড ফ্রেন্ড সার্কেল থেকে প্রবলেম হচ্ছে, আপনার হ্যাপিনেসের জায়গায় কোনো রকম প্রবলেম ফেস করতে হচ্ছে, বাট আপনার আপনি রাইট পাথে আছেন এবং হ্যাপিনেস আপনার লাইফে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। বাট আপনি লাইফে এই মুহূর্তে ভীষণভাবে একটা লুজ বা আপনি গিল্ট ফিল করছেন, এই জায়গা থেকে বেরিয়ে আসুন, তারপরেই আপনি অপরচুনিটি পাবেন। এই জায়গায় গিল্ট ফিল করা থেকে বা কারো গ্রিপে আছেন মেবি, কোনো গ্রিপ থেকে গ্রিপ থেকে বেরিয়ে আসুন, আপনি আপনার অপরচুনিটি পারবেন পাবে পাবেন। আর হচ্ছে পারপাস, আপনি নিজের পারপাসের দিকে খেয়াল রাখুন। ওকে, আপনি এধার ওধার দিকে না তাকিয়ে নিজের পারপাস দিকে খেয়াল রাখুন। অ্যান্ড ইয়েস, আপনার যেটা শেষ, সে সিচুয়েশন শেষ, সে বোথ সাইড, যেটা বোথ সাইড শেষ সেটা এন্ড, যেটা এন্ড সেটা এন্ড। সিচুয়েশনটাকে একসেপ্ট করুন, সেটার দিকে না ভয় পেয়ে, যেটা ভাবছেন আমাদের হয় আমার হয়তো এটা এন্ড হয়ে যাবে, আমি এটা ভুল করে ফেলবো, এটা শেষ হয়ে যাবে, ভয় পাওয়াকে ভুল করুন। ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলবো, ভালোবাসা চলে যাবে, খুব ভীষণভাবে ভয় পাচ্ছেন, যেখানে থেকে আপনি ব্যালেন্স করতে পারছেন না, ব্যালেন্সের প্রবলেম হচ্ছে, আপনি পারফেক্ট ভাবছেন, মানে ভাবছেন আমি বোধহয় পারফেক্ট, পৃথিবীতে কেউ পারফেক্ট হতে পারে না। আপনি খুব নিজেকে জাজ করেন যে আমি এরকম বা ও ওরকম, ওয়ার্ল্ডে কেউ যা কেউ পারফেক্ট হতে পারে না, বাট আপনি চাইছেন বোধহয় আপনি জাজ। আপনার প্রচুর শত্রু আছে, ভীষণভাবে শত্রু আছে, যার যার জন্য আপনি চ্যালেঞ্জেস এবং প্রবলেমের মধ্যে আছেন। এবং ইয়েস, আপনি প্রচুর প্রবলেমের মধ্যে পড়েন এবং কেউ কেউ লিগ্যাল ইস্যু ফেস করছেন ভীষণভাবে। অ্যান্ড আপনার মাইন্ডে